নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদ। তো শুরুয়াতটা কি দিয়ে করি? শুরুয়াতটা লোটাস দিয়ে করা যাক না? হ্যাঁ, লোটাস মানে পদ্ম। হুম, পদ্ম তুমি কার? পদ্ম তুমি কার? পাগলির না কনির? পাগলির না কনির? যে এনে দিয়েছে, যে না যে লালন পালন করেছে। সেই কথাটা চলে আসে না বন্ধুরা, যে পেটে ধরে জন্ম দিলে যেমন মা হওয়া যায় না, আবার অনেকে জন্ম দেয় কিন্তু যে লালন পালন পালন সরি পালন করে লালন পালন করে সে অ্যাকচুয়াল মা হয়। এটা তোমরা আমরা সবাই জানি। তো এই পদ্মর ক্ষেত্রেও তাই, তাই না? এই পদ্মর ক্ষেত্রেও তাই। পদ্মটা এনে দিয়েছে একজন, কিন্তু ওটাকে যত্ন করে তাকে খাইয়ে পরিয়ে যত্ন করে ওই ফুলটা যে ফুটেছে, তাহলে পদ্মটা কার হওয়া উচিত তোমরাই বলো? ওই পদ্মটা কার হওয়া উচিত? আমাদের পাগলি খেপি, হ্যাঁ মেন্টাল, <laughs> ওর মেন্টালটা একটু খারাপ আছে, মেন্টাল মেন্টাল। তো আজকে সিঁড়িতে বসে এলো মেন্টালের ভিডিও, আর আলমারির সামনে বসে এলো আমাদের কনির ভিডিও। তো কি জানতে পারলাম? মেন্টাল বলছে তার দাদার সুখ্যাতিতে ওর প্রাণ প্রাণবন্ত উচ্ছ্বাস হয়ে গেছে, দাদার সুখ্যাতি। দাদা এত সুখ্যাতি মানে কিছু মাল্লু দেবে নাকি রে মেন্টাল? হ্যাঁ, তুই নিজে বলেছিস, দেখ তুই যে নিজে মেন্টাল তোর খারাপ আছে, তুই নিজে কিন্তু বলেছিস, ঠিক আছে? তো তোকে কি দাদা কিছু দেবে বলেছে? সেই জন্য এখন দাদা এত ভালো। আর দিদি, ওই দিদিটা কি বলছে? ও বাবা, চুলটা ডিস্টার্ব করছে বারবার, চোখের মধ্যে পড়ছে। আর ওই তোর যে দিদি, ওইটা দিদি তো, ওটা দিদি তোর, তোর দিদি কি তলায় তলায় ফোনে বুদ্ধি দিচ্ছে? হ্যাঁ, এই যে একটা প্রশ্ন উঠলো না যে কালনাগিনী কালনাগিনী, এটা না আমার মনে হয় কালনাগিনী কিন্তু কনিরা ওই ঘোড়াকে বলেনি। ঘোড়া কার কাছে ফোন করে ও যা ভিডিওর মাধ্যমে ও বলতেই পারে, ভিডিওর মাধ্যমে কেউ কার কারোর সাপোর্ট নিতেই পারে, তার জন্য ওকে কালনাগিনী বলেনি। এটা ও যেচে পড়ে মাস্তুতো ভাই হয়ে কন্টেন্ট বানিয়েছে। কালনাগিনী বলার উদ্দেশ্য হচ্ছে আমার মতে এক নয়, যা মানে ওই ওর দাদার বউ, মানে ওর যা বড় যা, কণিকার বড় যা, আর আর এক হচ্ছে দিদি মামুনি, হুম, এরা দুজন কালনাগিনীর ভূমিকা পাঠ পাঠ করতেও পারে, এটা ও আশা করেছে বা একটা অ্যাজুম করছে, তো এটাই স্বাভাবিক। আর ঘোড়া লাফ দিয়ে নেমে পড়েছে মাঠে, আমাকে কালনাগিনী বলেছে, আমাকে কালনাগিনী বলেছে, মানে ও নিজেকে কালনাগিনী ভাবে, বুঝতে পেরেছো? ওকে বলেনি, ওর দিকে তীর যায়নি, ও নিজের দিকে তীর, তুই কিউ বাস, তুই কেন আছিস ঝাড়ে, তুই আয় আমার ঘাড়ে। এই ঘোড়ার অবস্থা হয়ে গেছে তাই, বাঁশ ঝাড় থেকে বাঁশ টেনে নিয়ে এসে ঘাড়ে বোঝাই করে।
এখানে সিম্পল ব্যাপার, ওদের বাড়ি পারিবারিক অশান্তি হচ্ছে, পারিবারিক হচ্ছে বা না হচ্ছে, যাই হচ্ছে, পাবলিশ করেছে, পাবলিকলি দেখাচ্ছে, সেখানে তুই কন্টেন্ট করতেই পারিস। কিন্তু কালনাগিনী ডাসিং কালনাগিনী যেটা, সেটার ভূমিকা ওদের বাড়ির লোকরাই পালন করছে, চাই ওর দাদা বৌদি আর ওইদিকে ওর ওই দিদি জামাইবাবু, বুঝতে পেরেছিস? আর ভিউয়ার্সদেরকেও বলছি, বুঝতে পেরেছো তোমরা? তো আমার সেন্স এটাই বলছে। এটা গেল কালনাগিনীর প্রসঙ্গটা। আচ্ছা, দাদার ব্যাপার, দাদার কথা বলতে গেলে গায়ে কাটা, এই পদ্ম কাটা না, এমনি কাটা দিয়ে দিচ্ছে। দাদার কথা বললেই গায়ে কাটা, কে বলে এটা? দাদা দাদা বললেই দেয় গায়ে কাটা, দাদা বললেই দেয় গায়ে কাটা। কার? আমাদের এই যে স্বর্ণ পাগলি, হ্যাঁ স্বর্ণ পাগলি, মাথাটা তো পুরো গেছে, মাথাটা পুরো গেছে তোর, বুঝতে পেরেছিস? কি বলছিস তুই? যে তোর মেয়েকে এনেছে ক্যামেরা ধরার জন্যে, আর তার জন্য ওকে নেকলেস বানিয়ে দিয়েছে। আরে আরে তোর মেয়েকে যে নেকলেসের নেকলেসটা দিয়েছে না, এই এটা তোর না, তোর চোদ্দ গোষ্ঠী, তার আঠাশ গোষ্ঠী, ছত্রিশ গোষ্ঠীর ভাগ্য ভালো, বুঝতে পেরেছিস? স্বর্ণ পাগলি তোকে বলছি, শুধু চোদ্দ গোষ্ঠী নয়, ওরকম দশ গুণের করলে যে গোষ্ঠী হয় সেই গোষ্ঠীর ভাগ্য ভালো। এনে তো অনেকে কাজ করায়, কেনই বা এনেছিল, কেন এনেছিল? ওর ক্যামেরা ধরার জন্যে। যে টাকা পয়সা তোর মেয়ের পিছনে খরচা করেছে, একটা ক্যামেরাম্যান রাখতে পারতো, একটা ক্যামেরা ধরার জন্য মানুষ রাখতে পারতো। তুই যদি ভাবিস তোর মেয়েকে ক্যামেরাম্যান হিসাবে কাজে লাগিয়েছে ও, তাহলে যে টাকা খরচা টাকা পয়সা খরচা করে পড়াশোনা করিয়েছে, যে টাকা পয়সা খরচা হয়েছে ও একটা মানুষ এক্সট্রা একটা মানুষের ভরণ পোষণ, থাকা খাওয়া, প্রত্যেকটা জিনিসের জন্য যে অ্যামাউন্ট খরচা হয়, তাতে ওর একটা ক্যামেরাম্যান রাখা হয়ে যেত। স্বর্ণ পাগলি শুনে নে তুই। তার পরিবর্তে তোকে তুই তোর কথা অনুযায়ী যদি ওই নেকলেসটা দেয়, তাহলে ভাববি তোর ওই চোদ্দোর পরে দশ ইন্টু চোদ্দো গোষ্ঠীর ভাগ্য ভালো, বুঝতে পারলি? আচ্ছা, এটা এতদিন নাটক নাটক কতদিন এটা চলবে জানি না। তো আমার মনে হয় এটা নিয়ে অনেক দিন ধরেই আমরা বলছি যে এটা নিয়ে তোমরা বসো এক জায়গায় বসে একটা সলিউশনে আসো, বাট না, এটা নিয়ে যেটা কনির ভিডিও থেকে জানতে পারলাম যে ওই যে ব্যবসা করবে বলেছিল না, ব্যবসা করবো ননদ বৌদি মিলে, ওইখানেই কোনো ঘাপলা হয়েছে, ওই ব্যবসার ওখানেই কোনো ঘাপলার চাপলা হয়েছে, ওইখান থেকে সূত্রপাত, এবং সেটা কনি জানাবে বলেছে। জানা যখন হয়েই গেছে সব জানাবেই, এখন যখন পাবলিক হয়েই গেছে, সব পাবলিশ পাবলিশ করেই দিয়েছে, পাবলিকলি সব বলেই দিয়েছে, তো এখন তো জানাতে কোনো অসুবিধে নেই। মান সম্মান যা যাওয়ার মানুষের যাওয়ার চলে গেছে, আর মান সম্মান বলে কিছু আছে বলে আমার মনে হয় না। এই যে কণিকা এতদিন ধরে, এত বছর ধরে এইখানে গাধার মতো খাটনি খেটে পরিবারটাকে বন্ডিং দেখানোর চেষ্টা করেছে। দেখো, এক জায়গায় শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর নিয়ে থাকলে হবেই একটু না একটু মনোমালিন্য নিজেরা নিজেদের ভাই বোনের মধ্যে হয়, তাহলে তো একটা পরের বাড়ির মেয়ে প্লাস শ্বশুর শাশুড়ি শ্বশুর ননদ দেও বা ভাসুর, হ্যাঁ এতগুলো মানুষকে নিয়ে থাকলে হবেই। তবু তবু এত বছর যে ও জিনিসটাকে ধরে রাখতে পেরেছিল, এটাই ওকে ক্রেডিট দেওয়া দরকার কণিকাকে। আমি মনে করি এটা ওর জন্য ক্রেডিট দেওয়া দরকার। এটা এটাই বা কজন পারে একটা ব্লগার হয়ে যে সারা দিন ঘরের পরিবেশটাকে তুলে ধরে, সেই মানুষের পক্ষে একটা বন্ডিংটাকে ধরে রাখা এমনি এমনি হয়ে যায় না, তার জন্য যথেষ্ট গার্ডস লাগে।
হ্যাঁ, যেমন গামলার মা বলেছিল, বলেছে আগের ভিডিওতেই বলেছি তোমাদের, যে মুখ দেখাতে গেলে পয়সা দেবে লাগবে, মুখ দেখাতে গেলে পয়সা লাগবে। তো মেবি এদেরও তাই ছিল, বাট এটা আমরা কেউ জানতে পারিনি বা কণিকা বুঝতেও দেয়নি, কেউ বুঝতে দেয়নি। ওরাও দুজন ব্লগার, দুই বোনও ব্লগার, কিন্তু কেউ বুঝতে দেয়নি, কোনোদিন বুঝতে দেয়নি। বাট এই ব্যবসার চক্করটা সামনে আসাতে এটা ফোরকাস্ট হয়ে গেল এবং করতে বাধ্য হলো, এবং বাধ্য হয়েছে বলে ভিউজ ভিউজের মুখটা এতদিনে ওরা দেখলো। আগে দেখেছে, যখন ওদের চ্যানেল গ্রো হয়েছে তখন অনেক ভিউজের মুখ দেখেছে, বাট আলটিমেট এখন অনেক দিন চ্যানেলটা ডাউন হয়ে যাওয়ার পর, বিশেষ করে কণিকার, আর এই স্বর্ণপাগলি তো ওর একই অ্যাভারেজ থাকে। স্বর্ণপাগলি ভাবলো যে চলো এই সময় এটা মানে রথও দেখা হবে, কলা বেচাও হবে, এইদিকে অশান্তির অশান্তিটাও হয়ে যাবে, আমার যেটা পাওয়ার সেটা ডিমান্ড করাটাও হয়ে যাবে, পাবলিকলি লোককে জানানো হয়ে যাবে, ভিউজও টানা হয়ে যাবে, সব দিকে হবে। শুধু মাঝখান দিকে যাবে কি মান সম্মানটা চলে যাবে, যেটা অর্জন করতে পাঁচ বছর টাইম লেগেছে, যেটা অর্জন করতে পাঁচটা বছর টাইম লেগেছে, সেইটাকে ইউই চারটে ভিডিও পাঁচটা ভিডিওর মাধ্যমে খালাস করে দিয়েছে, খালাস, তাই না? এবার আমি বলি এই স্বর্ণপাগলির মাকে দুটো কথা বলি। দুদিন তো খুব পটর পটর করে ইয়ে করলেন, কথা বললেন এসে, দুদিন খুব পটর পটর করে কথা বললেন। তা আপনি আপনার এই হ্যান্ডিক্যাপ ছেলেটার উপর এত প্রেশার ক্রিয়েট না করে, আপনার বড় ছেলে যখন এত ভালো, তাহলে তাহলে আপনি বড় ছেলেকে নিয়ে বসুন, বসে আপনি সলিউশন করুন। এখানে এই ওয়াইটিতে এসে বকর বকর করলে কি সলিউশন হবে? এখানে শুধু মানুষ দেখবে, মজা নেবে আর ভিউজ দেবে, এটাই। তাহলে আপনার মকসদ, আপনাদের মকসদটা কি ভিউজ কামানো? ভিউজ কামানো, অশান্তির নাম করে কি ভিউজ কামানো? এই আপনাদের বাড়ির অশান্তি মানুষকে জানিয়ে লাভটা কি? তারা ভিউ পয়সা দেবে, হ্যাঁ ইয়েস, এই একটা কথা বলা আছে না, তোমরা কি হবে জানিয়ে তোমরা কি দেবে কিছু? ইয়েস, ভিউজটা তো দেবে, ওই জন্যই করছেন, তাই না? ওই জন্যই করছেন। একবেলা এখানে খাচ্ছেন আর দুবেলা নাকি বড় ছেলের কাছে, আপনার মেয়ে বললো দুবেলা নাকি বড় বড় ছেলের কাছে খাচ্ছেন। তো ভালো খান, কে বারণ করেছে? কে বারণ করেছে? ওই বৌমা যদি বেশি ভালো হয়, হতেই পারে দুটো বৌমা হলে একটা বৌমা খারাপ। যে বৌমার কাছে পাঁচ বছর থাকলেন, যে বৌমার জন্য আপনার আপনাকে রেস্ট দিল, রেস্ট, না হলে এখনো আপনি লুচি ভাজতেন কচুরি, না হলে আপনি এখনো কিন্তু কচুরি ভেজে ভেজে আপনার জীবনযাপন কাটতো। যদি না কণিকা এই চ্যানেলটা খুলে আজকে এই অবস্থায় আসতো না আসতো, তাহলে আপনাকে এখনো ওই শিয়ালদা স্টেশনে বসে লুচি ভাজতে হতো। এই মাসিমাকে বলছি, মানে এই স্বর্ণ পাগলির মাকে বলছি, হুম, মেয়ের বাড়িতে অশান্তি, মেয়ে ওখানে ডিভোর্স দেবে না কি দেবে, কোন ব্যাঙের মাথা দেবে, ব্যাঙের ছাতা দেবে, কিছুই তো দেখাননি। কি দেখিয়েছে স্বর্ণ পাগলি, কি দেখিয়েছিস? ডিভোর্স দিবি এতদিন বাদে নাকি তুই ডিভোর্স দিবি। আর হ্যাঁ, আর একটা খবর বলি, আজকে স্বর্ণ পাগলির ভিডিও থেকেই দেখবে ওর কথার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে, ওর কথার মধ্যেই লুকিয়ে আছে যে ও প্রেম পড়েছে, প্রেমে পড়েছে, ও কোনো সম্পর্কে জড়িয়েছে। আমি করব, দেখি কে কি করতে পারে, আমি করব। কি করবি?
কি করবি তুই? প্রেম, পরকীয়া, পরপুরুষ নিয়ে জোগাড় করেছিস? তোর কথার মধ্যেই, তোর লাইনের মধ্যেই আছে। যারা দেখোনি ওর ভিডিওটা দেখে আসবে গিয়ে, স্পিড চালিয়ে দিয়ে। আমার এই দিতে ভালো লাগে না, নাহলে আমি দিয়ে দিতাম ওই জায়গাটা, যদি পারি খুঁজে ওইখানটা আবার, মানে আবার ওর ভিডিওতে যেতে হবে, খুঁজতে হবে, খুঁজে ওই জায়গাটা নিয়ে আবার অ্যাটাচ করতে হবে, আবার ভয়েস চেঞ্জ করতে হবে, অত ঝামেলা আমার ভালো লাগে না। তোমরা গিয়ে দেখে আসবে, ভিউজ দিয়ে দেবে। ভিউজের জন্যই তো সব না, সব তো ভিউজের খিদে, ভিউজের জন্যই সব তো দিয়ে দেবে ভিউজ, দেখে আসবে। ওইখানে গিয়ে ও নিজের মুখেই বলা, আমিও করবো, দেখে কি কে কি করে, আমিও করবো, যেটা কোনোদিন করিনি এখন এখন করবো আমি, আমি এখন করবো, মানে পরপুরুষের স্বাদ পেয়ে গেছে, বুঝতে পেরেছো? পরকীয়ায় ও যুক্ত হয়েছে, ও পরকীয়ায় যুক্ত হয়েছে, ওর কথার মধ্যেই আছে। তা না হলে সতেরো বছর পর বরকে ভালো লাগে না, মেয়েকে আগেই চাপিয়ে দিয়েছে ভাইয়ের সংসারে, আর তারপরে এখন নিজে এসছে পয়সার ডিমান্ড করতে। হ্যাঁ, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? কণিকা বলে এখনো তোকে তাড়ায়নি, অন্য সব মহিলারা হলে না তোকে তোকে ওইখান থেকে মানে তুই আর এই মুখ খুলে ভিডিও করতে পারতিস না, তোকে রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করতে হতো, ঘর থেকে তাড়িয়ে ছাড়তো, ঘর থেকে তাড়িয়ে ছাড়তো। দাঁড়া, তোর তো কেলোর কীর্তি ফাঁস করবে। কণিকা তো বললোই যে তুই ব্যবসায় কি ঘাপলা করেছিস, কি পয়সা মেরে রেখেছিস, কি পয়সা খেয়ে রেখেছিস, সেটা তো আরো জানবো, আরো তো কন্টেন্ট পাবো। বলুক বলুক, বলবে তো বটেই, বলবে তো বটেই। হ্যাঁ, আমি শুনলাম দু একজনের ভিডিও থেকে যে কণিকা ওর শাশুড়িকে কি বলেছে, বজ্জাত, এই কথাটা বলে ও খুব খারাপ করেছে। হ্যাঁ, একটা ব্লগার, ওকে ওর যে একটা পারসেপশন, ওর যে একটা ইমেজ, সেইখানটার উপর যদি দেখি, লক্ষ্য করি, তাহলে হ্যাঁ মনে হবে যে ঠিক আছে, কুকুর তো কামড়াবে, কুকুরের কাজ কুকুর করিবে, কামড় দেবে পায়, তা বলি কে, তা বলি কে, তা বলিলে কি, তা বলে কি, হ্যাঁ তা বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? একটা কথা আছে তো। কুকুরের কাজ কুকুরের যা কাজ কুকুর করবে, কামড়াবে, মানুষ তো উল্টে কামড়াতে যায় না। এই পন্থাটা যদি কণিকা অবলম্বন করতো আমার মনে হয় বেস্ট হতো, বা একটা দুটো ভিডিওতে জাস্ট বলে দেওয়া। তবুও কণিকা অনেকটা মার্জিতভাবে বলেছে, হ্যাঁ বজ্জাত বলেছে শাশুড়িকে। তো শাশুড়িও তো মানে ওটা বৌমা মানে মেয়ে মতো, তাই বলতে পারে যে শয়তান, অসভ্য, আরও অনেক কিছু বলেছে, শয়তান, পরের বাড়ির মেয়ে, হ্যান ত্যান আরও কিছু বলেছে, আর অফ ক্যামেরায় যে কত কিছু বলেছে তার জানি না, কিন্তু শাশুড়িকে বলা যাবে না, বজ্জাত শাশুড়িকে বলা যাবে না। এটা একটা ব্লগারের জন্যে বা ওর যে ইমেজ তার জন্যে খারাপ, এতে মানুষের নজরে ও খারাপ হয়ে যাবে যে ও শাশুড়িকে বজ্জাত বলেছে। কত সহ্য করবে বলো তো মেয়েটা, কত সহ্য করবে? সহ্যেরও তো একটা সীমা আছে না, একটা দুটো দিন নয় তো, পাঁচ পাঁচটা বছর ওয়াইটির যাত্রায়, তারপরে তো পার্সোনাল লাইফ দশ বছর, ও ক্লান্ত হয়ে গেছে, ও ক্লান্ত হয়ে গেছে, আর ও কন্ট্রোল রাখতে পারছে না। মা আর বেটি মিলে একজনকে বলছে, আর ও একা, ও একা, ওরা দুজন মিলে একজনকে অ্যাটাক করছে, প্লাস আরও দুই ভাই বোন ওদিক দিয়ে সহযোগিতা করছে, আর ও একা লড়ছে, আর উজ্জ্বলের একটু সাপোর্ট আছে, এটাই যা। একটা মানুষের একটা ধৈর্যের তো সীমা আছে না, সীমা বাদ ভেঙে গেলে মানুষের মুখ থেকে এরকম ওয়ার্ড বেরিয়ে যায়। এখানে এটাতে আমি তেমন কোনো খারাপ দেখছি না।
আমি যে মানুষটা এত বছর ধরে তাদের জন্যে, চাহে ভিডিওর জন্যে হোক, বন্ডিং দেখানোর জন্য, ভিতরে অশান্তি হয়েছে বাট বুঝতে দেয়নি আমাদের, হবেই, এটা স্বাভাবিক। কিন্তু করেছে তো, রান্নাগুলো হয়েছে, খেয়েছে তো, করতে তো হয়েছে। আর বারবার ননদরা আসবে, আর ওই ও কি বাগাল নাকি, ও কি বাড়ির কাজের ঝি নাকি যে ও মানে প্রত্যেকবার আসবে না, যারা আসবে নিজের মতো করে রান্না করবে খাবে, যেমন করেছে ননদরা আসতো রান্না করতো খেত, ঠিক ছিল। হ্যাঁ, তার মধ্যে কি বাকবিতণ্ডা বা মনোমালিন্য হয়নি? হয়েছে, বাট আমরা জানতে পারিনি, আমাদের জানতে দেয়নি, এটাই উচিত জানতে না দেওয়া। কিন্তু এখন আর বাদ ধরে রাখতে পারেনি, এবং এটা এটা কণিকাও ফাঁস করেনি, এটা করেছে এই কোল এই পরকীয়াতে ঢুক, নতুন পরকীয়ায় ঢুকেছে, দেখছে পরকীয়া পরকীয়া করলে কি ভিউজ না রে স্বর্ণ পাগলি, পরকীয়া পরকীয়াটা ভীষণ খাবে, ফ্যামিলি কেচ্ছা, পরকীয়া, তারপরে ডিভোর্স, এইসব রোগ, এইগুলো এই চারটে হচ্ছে একদম বিন্দাস কন্টেন্ট, এই চারটে, বুঝতে পেরেছো? তো এই চারটের মধ্যে একটাকে চুজ করে নিয়েছে যে পরকীয়াটাকে ধরি। আরে ম্যান্ডির কত ভিউজ ছিল, হুম না সব স্বর্ণ পাগলি, যা আইনে যা, আইনে গিয়ে, এটা এটা কোর্ট নয়, এটা কোর্ট নয়, আইনে গিয়ে তোর ব্যবস্থা করে তুই সম্পত্তি নিবি না তোকে দেবে কি দেবে না, তোরা হিল্লে করে নে। এখানে এসে বকর বকর করে সিঁড়িতে মাচাতে স্বর্গে মর্তে পাতালে গিয়ে তোকে ভিডিও বানাতে হবে না। আর একটা কথা বলি, সেটা হলো বিরিয়ানি। বিরিয়ানি খাইয়ে কি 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 করেছে কণিকা এতদিন, ওর কি আর মনে আছে? একটা সংসারের প্রতিদিন মানুষ কত কিছু করে, ওর কি মনে রাখা সম্ভব? তবে হ্যাঁ, এগুলো করে কণিকা আমি মনে করি অনেকটা টাকার অপচয় করেছো, অনেকটা টাকার অপচয় করেছো। কোনো দরকার নেই তো, কোনো দরকার নেই। আরও কম দামের বিরিয়ানি পাওয়া যায়, আমাদের এখানে একশো দেড়শো টাকায় প্যাকেট পাওয়া যায়, তোমাকে তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে এক প্লেট বিরিয়ানি, এরকম তোমার আট দশ প্লেট পনেরো প্লেট না কতজন মেম্বার তোমরা, এটা তো একটু অতিরিক্ত হয়ে গেছে। যাই হোক, কোনো অকেশনালি হয়তো করেছিলে, কোনো অকেশনালি হয়তো এনেছিলে, হতে পারে একবার শখ করে মিটিয়ে খাইয়েছো, সেটা ঠিক আছে, বাট এটা কম টাকাতেও করলেও করা যেতে পারতো। এটা দোষ দিয়ে লাভ নেই, এটা তুমি করেছো। আর এত আশকারাটা পেয়েছো তোমার জন্যে, তোমার জন্যে। যদি তুমি প্রথম থেকেই শক্ত হতে না, প্রথম থেকেই যদি শক্ত হতে, এত মাথায় উঠে নাচানাচি করতে পারতো না। আর হতে পারোনি, যেহেতু স্বামীর ইনকাম ছিল না, তোমাকে বরং গাধার মতো খেটে চলেছো সংসারের পিছনে, গাধার মতো দেখেছি তো আগের ভিডিওগুলো, গাধার মতো সংসারের পিছনে খেটে চলেছো। তার পরিবর্তে তোমাকে খেতে দিয়েছিল শাশুড়ি, বাট এখন তো শাশুড়িকে কণিকা গাধার মতো খাটাচ্ছে না, কিন্তু খেতে দিচ্ছিল। কিন্তু ও কি এখানে হোটেল খুলে বসেছে নাকি? হোটেল খুলে বসেছে? ওর ইনকাম করতে কষ্ট হয় না? ঘরের সমস্ত কাজ কর্ম করা, একটা বাড়ি করেছে, অত বড় বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রান্না করা, ঘর সামলানো, মেয়ের স্কুল, মেয়ের টিউশন, মেয়ের পড়া, প্লাস বিজনেস, প্লাস ওয়াইটি, এতগুলো কাজ করতে হয় ওকে একা, বাজার আজার তো আছেই। হ্যাঁ, তারপরে তার উপরে এবার মরার উপর আবার খাড়ার ঘা, মরার উপর আবার খাড়ার ঘা নিয়ে ওয়াইটিতে এখানে বলতে এসছে।
আমি টোটালি, এটা নাটক হোক আর সত্যি হোক যাই হোক, আমি ফুল ফুল দমে কণিকাকে সাপোর্ট করবো, ফুল ফ্লেজে কণিকাকে সাপোর্ট করবো। ওর মুখ থেকে যদি কোনো বাজে কথা বেরিয়েও যায় আমি এটা ধরবো না, এই কারণেই যে মানুষ বলে একটা মানুষের ধৈর্যের একটা সীমা আছে, ধৈর্যের একটা সীমা আছে। সীমা যখন উল্লঙ্ঘন হয়ে যায় না, তখন মানুষের আর ঠিক, মানুষের মাথা ঠিক থাকে না। যেমন ওই যে মেন্টাল ঠিক থাকে না, মেন্টাল ঠিক নেই বলে পদ্ম, ওই যে পদ্ম ফুল ফোটানো স্বর্ণ পাগলি বসেছে ভাট বকতে, ভাট বকতে বসেছে, মানে ভাট বকতে বকতে সব বলেই দিল, ওর গায়ে কাটা দেয়। তো যা দাদার বাড়ি, দাদার বাড়ি গিয়ে যা, এখানে বসে আছিস কেন? এখানে বসে বসে আছিস কেন তুই? এক টাকাও তোকে দেবে না, এক টাকাও তোকে দেবে না, বুঝতে পেরেছিস? এক টাকাও তোকে দেবে না। ওই নিচে টালির ঘর আছে, ওইখানে গিয়ে থাক, নিজে রান্না কর, নিজে খা। থাকার জায়গা তোকে দিয়েছে, থাকতে দিয়েছে, লিখে দেয়নি। তোকে থাকতে দিয়েছে, লিখে দেয়নি। ওদের কোনো চাকরি বাকরি কোনো ব্যবসা নেই, ওয়াইটিটাই ওর একমাত্র সোর্স অফ ইনকাম। ও ওই টালির ঘর ভবিষ্যতে ভাড়া দেবে, নিচতলাও ভাড়া দেবে, তারপরে ও সংসারের একটা আর্নিং হবে। তোর শ্বশুরবাড়িতে অনেক জায়গা আছে, যা ওইখানে যা করার করগা। আমি কণিকাকে বলবো, কণিকা যদি এরকম ভাগাভাগির কোনো প্রশ্ন আসে, তুমি চারটে ভাই বোনকে নিয়ে বসো, বসো তোমরা চার ভাই বোন মিলে বসো, আর নাহলে কোর্টে যাও, না হলে কোর্টে যাও, কোর্টে গেলে দিতে হবে, এটা নিয়ম, সরকারি নিয়ম, দিতে হবে। আর যদি মনে হয় না নিজেরা চার ভাই বোন মিলে বসবে, বসে যে কোনো একটা অ্যামাউন্ট যেটুকু তুমি পারবে দিয়ে ওকে বিদেয় করো। যদি থামাতে চাও ওকে বিদেয় করো, বিদেয় করো, আর এরকম সম্পর্ক কাট। একটা মাথা থেকে হেডেক তোমার নেমে যাবে, একটা হেডেক নেমে যাবে। আর যেই গলার চিকমিক না কি কি দিয়েছিলেন, নেকলেস ফেকলেস সব নিয়ে নাও, ওই সোনার ওটা নিয়ে নাও, কোনো দরকার নেই দেওয়ার। খাইয়েছো, টেক কেয়ার করেছো, ওকে এখানে থাকতে দিয়েছো, এটাই যথেষ্ট। তার জন্য নেকলেস দেওয়ার দরকার পড়েনি। একটু অতিরিক্ত বাড়াবাড়ি করেছিলে যে হ্যাঁ চলো বিয়ের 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 সময় দিতে, যখন ওর বিয়ে থা লাগতো তখন দিতে, এখন তোমার নেকলেস দেওয়ার কি হয়েছিল? এখনই ওকে নেকলেস দেওয়ার কি হয়েছিল? হ্যাঁ বলে না, খেতে পেলে মানুষ শুতে চায়, খেতে দিয়েছো, নাও এবার শুতে চেয়েছে, নাও এবার শুতে দাও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা আমার যেটুকু মনে হলো করবো একে নিয়ে, এটুকুই বললাম। পরকিয়া, হ্যাঁ গন্ধ পেয়েছে স্বর্ণ পাগলি, পরকিয়া পরকিয়া, হ্যাঁ বুঝতে পেরেছো? ক্যারেক্টার ভালো নয়, এই তো বলে দিলাম, নে ক্যারেক্টার লেস। সতেরো বছর পর স্বামী ছেড়ে উঠতি বয়সের মেয়ের সামনে যে বলতে পারে আমি করবো, আমিও করবো, কি করবি, কি করবি স্বর্ণ পাগলি? হুম, যা কর, দেখ কত ভিউজ খাস, দেখ তুই, তুই পেটানি খাবি এবার, পাবলিকেরও পেটানি খাবি, অনেক দিক থেকে পেটানি আছে তোর জন্যে, বুঝতে পেরেছিস? অতি লোভ ভালো না, বুঝেছিস? অতি লোভ করতে যাস না, অতি লোভে তাঁতিটাই পুরো নষ্ট হয়ে যাবে তোর। তুই এমনিই তোর কালিদাসের মতো যে ডালে বসে সে ডাল কাটছিস, এমনি তুই কালিদাস, কালিদাসের নাতনি তুই, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, টাটা।